সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহ আপনি কবুল করেন, ও আল্লাহ নসিব করেন মদিনায়। দয়াল নবীজিকে স্বপ্নে না দেখায়া কবরেতে নিয়েন না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ধন্য গো মা আমেনা বিবি, ধন্য গো মা আপনার জিন্দিগি, আপনার গর্ভে জন্ম নিলেন আমার দয়াল নবীজি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। রবিউল আউয়াল চন্দ্র মাস, নূরেতে নবীজির প্রকাশ, ওরে বিমোহিত আকাশ বাতাস পড়েন কালেমা মুসলমান। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। ওরে যার উসিলায় পয়দা হলি তারে কেন ভুলে গেলি? নূর নবীজির কদম ধর, কালবে আল্লাহর জিকির কর। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ।
তাড়াতাড়ি খেয়ে নাও মা, এখানে এসে বসো।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ।
তিন মিনিট বন্ধ করি।
না, মুহাম্মদ মুস্তাফা নবী যদি না হইতো, মুহাম্মদ মুস্তাফা নবী যদি না হইতো, এই দুনিয়ায় অন্ধকারে থাকিত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ।
পানি খেয়ে আসো তাড়াতাড়ি।
এই দুনিয়ার সবাই যে দিন আমায় ভুলিবেন, ও রাসূল বিনে কে আমারে তরাইবেন?
আপুর সামনে আরো পিছনে যাও, আরো পিছনে, আরো যাও, আরো যাও, আরো পিছনে যাও।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ।
বলো বলো বলো।
উঠো মুমিন করো তাজিম দাঁড়াইয়া, মনের মতো দাও গো সালাম মদিনা ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ
ওঠা ওঠা, যাও এখানে যে দাঁড়াও, বলো।
ইয়া হাবিবাল্লাহ। মদিনার রওজা হইতে আপনি সব কিছু পারেন দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে লয়েন গো আপন কোলেতে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। আমারও মরণের কালে ওগো নবী আপনাকে শিয়রে ফেলে থাকবে না আমার মরণ যন্ত্রণা, এই শুধু আমার মনের বাসনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله.
উঠে আসো, এখানে আসো, বসো, এখানে আসো।
الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا رحمة للعالمين.
হাতের এটা নাও, হাতের এটা নাও।
আলহামদুলিল্লাহ, আজ মঙ্গলবার উনিশে আগস্ট আমার ছোট মেয়ে বিবি আয়েশা খাতুনের শুভ জন্মদিনের উপলক্ষে দোয়া মাগফিরাত কামনায় তার হায়াত তাইয়্যিবার জন্য দোয়া জন্য হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শানে একত মিলাদ ও দুরূদ শরীফ আমরা আদায় করতে পেরে আল্লাহর কাছে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। তার আজকে তিন বছর পূর্ণ হলো, আমরা তার মাগফিরাতের জন্য দোয়া করব। সর্বপ্রথম আমরা পাক কালাম ফাতিহা শরীফ আদায় করি। এটা বন্ধ করে দিন, চলেনি ভিডিও চলেনি, আচ্ছা চলো। পাক কালাম ফাতিহা শরীফ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি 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 মিন কুল্লি আইন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়াসিলাতি ইলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়াসিলাতি ইলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়াসিলাতি ইলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়াসিলাতি ইলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়াসিলাতি ইলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়াসিলাতি ইলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়াসিলাতি ইলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়াসিলাতি ইলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়াসিলাতি ইলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়াসিলাতি ইলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়াসিলাতি ইলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
চার খতম কোরআনের আমল পাকলা ফাতিহা শরীফ। আমরা সর্বপ্রথম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে এক খতম মিলাদুন দুরূদ শরীফ পড়েছি। আমার মেয়ে বিবি ফাতেমা আয়েশা খাতুনের আজকের জন্মদিন উপলক্ষে এখন পাকলা ফাতিহা শরীফ পড়েছি। আমাদের আব্বা আম্মা শ্বশুর আমার প্রিয় মুর্শিদ কিবলাজান হুজুরের তার আওলাদ সহ যারা আমার পীর ভাই পীর বোন যারা ইন্তেকাল করেছেন এবং আমার যত জাকেরান আশিকান যত ভাই বোন যারা যে যেখানে ইন্তেকাল করেছেন আমার পিতা মাতা সহ সকলের জন্য আমরা দোয়া করি। কবর জিয়ারতের নিয়ত সকলে বলি আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবাল কবর ওয়া কিনা আযাবাল হাশর ওয়া কিনা আযাবাল ফুলসিরাত ওয়া কিনা আযাবাল ইয়াউমাল কিয়ামা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বে কারীম, আয় আল্লাহ, আপনার শাহিনশাহ দরবারে আজকে আল্লাহ পবিত্রতম দিনে আল্লাহ খতম আল্লাহ মিলাদ শরীফ এবং পাক কালাম ফাতিহা শরীফ পড়ে আপনার শাহিনশাহ দরবারে দরখাস্ত করলাম। আল্লাহ সর্বপ্রথম আমাদের কোরআন তেলাওয়াত মিলাদ দুরূদ শরীফ পাক কালাম ফাতিহা শরীফ ভুল খাজানাতে ভুল মেয়ারি মাফ করে কবুল কর আল্লাহ, কবুল করে সব নজর ফুসাও তাজদার মদিনা সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র রওজায়ে মুবারক আল্লাহ নবীজির আলা আওলাদ আলা সাহাবা আজওয়াজ মুতাহহার খুলাফায়ে রাশিদিন আশারা মুবাশশিরিন সলফে সালিহিন খাতুন জান্নাত মা ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইমাম হাসান ইমাম হুসাইন আলাইহিস সালাম দস্তে কারবালার সোয়াদায় পাক মাজারে দস্তে কারবালার ময়দানে সত্য ইসলামকে জিন্দা করার জন্য আল্লাহ ফোরাত নদীর কিনারায় নবী পরিবার সহ যারা শাহাদাত বরণ করেছেন সকলে আরওয়াহ পাকে হুজুরে সব আল্লাহ। তামাম দুনিয়াতে আল্লাহ যত আম্বিয়া কেরাম বাবা আদম থেকে মা হাওয়া থেকে পর্যন্ত যত আম্বিয়া কেরাম যত আউলিয়া কেরাম মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত চিশতিয়া কাদরিয়া নকশবন্দিয়া মসজিদের তরিকার যত আউলিয়া কেরাম যত মুরিদান যে যেখানে ইন্তেকাল করেছেন চার মাযহাবের চার ইমাম চার খলিফা সহ সমস্ত আউলিয়া কেরামদের তিনশো ষাট আউলিয়া সহ সমস্ত বাংলা সমস্ত পৃথিবীতে যে যেখানে ইন্তেকাল করেছেন সকলে আরওয়াহ পাকে হুজুরের সব আল্লাহ দয়া করে সব নজর ফোসা আমাদের তরিকার সম্রাট কাইমু জামানি মাহবুব সুবহানি গাউসুস সামদানি হযরত মুজাদ্দিদ আলফে সানি আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তানার বিবি সাহিবা তানার চার পুত্র খাজাইন রহমত তানার নসরত লই আল্লাহ ইন্তেকাল করেন তাদের আরফাকে সব নজর ফোসা আল্লাহ সব নজর ফোসা খাজা বাহাউদ্দিন নকশবন্দি রহমতুল্লাহ গাউস পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি শাহ আল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি শাহপরান আল্লাহ সমস্ত ওলি আল্লাহদের রুহানি সব রাসূলুল্লাহ শাহ ফতেহ আলী রহমতুল্লাহ আলাইহি, শাহ সৈয়দ ওয়াজিদ আলী রহমতুল্লাহ তাদের নিসবত চলে আল্লাহ ইন্তেকাল করেন, তাদের আরওয়াহ পাক হুজুরে এই মিসকিনদের তরফ থেকে আল্লাহ মিলাদের সব পোষাও আল্লাহ, দয়া করে সব নজর পোষাও আল্লাহ। মারহুমা মাগফুরা হযরত জহুরা খাতুন রহমতুল্লাহ আলাইহি তানার কলিজার টুকরা সৈয়দ এহসান আহমদ রহমতুল্লাহ আলাইহি আল্লাহ তানার নিসবত যত আলী ওলি আল্লাহ ইন্তেকাল সুতুব ইন্তেকাল করেন, তাদের আরওয়াহ পাক হুজুরে সব পোষাও আল্লাহ। এই বাংলার জমিনে যার উসিলে আমরা বিশ্বলীকে পাইলাম, দাদা হুজুর এনায়েতপুরি দাদি আম্মা জানতেন নিসবত ওয়ালিদান যত মুরিদান যে যেখানে ইন্তেকাল করিয়াছেন তাদের আরওয়াহ পাক হুজুরে এই মিলাদ দুরূদ শরীফের পাক কালাম ফাতির সব নজর পোষাও আল্লাহ, দয়া করে সব নজর পোষাও।
আমিন আমিন
আমার দয়াল পীর দস্তগীর রোশন জমিন হাদিয়া আগা আখরি মুজাদ্দিদ বিশ্বলি আল্লামা শাহিন শাহ খাজা বাবা ফরিদপুরি কুদ্দুস সাহেবের পাক মাজারে তানার মা বাবা আত্মীয় স্বজন মুরিদ সন্তান ভালোবাসার লোক বড় পিরাম্মা পিরাম্মা যান শ্রদ্ধে দুলাভাই যান খাজাবার যত আপনজন প্রিয়জন বা বড় আপা যান সে যে যেখানে ইন্তেকাল করিয়াছেন পাকড়িয়া দরবার শরীফ সহ যে যেখানে দারুল বাগায় শায়িত আল্লাহ খাজা পরিবারের সকলের আরওয়াহ পাক হুজুরের সব পোষাও আল্লাহ, দয়া করে আল্লাহ তোমার কাছে দরখাস্ত আল্লাহ আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি আলহাজ খাজা মেজো ভাইজান মুজাদ্দিদি দয়া করে সম্পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করে আল্লাহ।
আমিন বলো।
খাজা মিয়া সাজান খাজা মেজো সাজান খাজা পরিবারের সকল আওলাদ সকলের নেক হায়াত দারাজ করে আল্লাহ। তার সাথে সাথে আমার সাথে হাত তুলেছেন আমার ছেলে সন্তান বিবি বাচ্চা আত্মীয় স্বজন আল্লাহ, খাস করে আমার কোমলমতি সন্তান আল্লাহ বিবি আয়েশা খাতুনের আল্লাহ জন্ম উপলক্ষে আপনার দরবারে হাত তুলেছে আল্লাহ, তিন বছর পূর্ণ হয়েছে, কন্যা সন্তান তো রহমত নিয়ে আসে ঘরে আল্লাহ। আল্লাহ আমি মিসকিন গরিব আল্লাহ, আমার থাকার কোনো বাসস্থান নাই, একটা ঘর নাই, দুয়ার নাই, আপনি আমার রিজিকের মালিক, ইজ্জতের মালিক, সম্মানের মালিক আল্লাহ। এই সন্তানগুলোকে আপনি দিয়েছেন আমার জন্য আল্লাহ উপহার হিসেবে দুনিয়ার বুকে আল্লাহ তাদের লালন পালন করার জন্য আল্লাহ তাদেরকে না খেয়ে দারাজ করেন, তাদের রিজিকের ব্যবস্থা করে দেন আল্লাহ। আমাদের চাকরি বাকরির মধ্যে পদোন্নতি দান করেন আল্লাহ, অভাব অনটন দূর করে দেন। আখিরি জামানার বালা মুসিবত, আসমানি বালা থেকে জমিনি বালা মুসিবত থেকে এই ছেলে সন্তানগুলাকে হেফাজত করেন আল্লাহ। খাস করে বিবি আয়েশা খাতুনকে আল্লাহ নেককার বান্দি হিসাবে তুমি কবুল করো, বিবি আয়েশার সাথে তুমি কবুল করো, গুণবতী করে দাও আল্লাহ। সাথে আব্দুর রহমান আছে আল্লাহ, তার মুখের জড়তা আল্লাহ তুমি দূর করো আমার বিশ্বের খাতিরে, তার মুখের জড়তা দূর করে তার মেধা শক্তি বাড়িয়ে দাও, এক সন্তান হিসেবে নেককার সন্তান হিসেবে হাফেজকারী মুফতি মাওলানা হিসেবে যোগশ্রেষ্ঠ সন্তান হিসেবে কবুল করো আল্লাহ। বড় ছেলে আব্দুল্লাহ মাদ্রাসায় আছে রব্বুল আলামিন, তাকে এই ছোট্ট বয়সে আল্লাহ পিতামাতা হারা সন্তান লেখাপড়ার জন্য আল্লাহ বোর্ডিং আছে, তার জাহান জাত বাড়ায় দাও আল্লাহ, তার মস্তিষ্ককে আল্লাহ প্রখর করে দাও, ইলমে শরীয়ত ইলমে মারিফতের জ্ঞানে জ্ঞানিত করে দাও আল্লাহ। দয়া করে আল্লাহ আমরা ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করার তৌফিক দিও আল্লাহ, ঘর বাড়ি নির্মাণ করার তৌফিক দিও আল্লাহ। আখিরি জামানার ফিতনা ফাসাদ বালা মুসিবত মানুষ শয়তান জিন শয়তান আরো শয়তান কুমির শয়তান ইবলিস শয়তান আল্লাহ চলতি জামানার বিপদ থেকে আমাদের রক্ষা করো আল্লাহ। আমার পরিবারের অসুস্থতা, ছেলে সন্তান বিবি বাচ্চা অসুস্থ আল্লাহ তাদের সুস্থ সাধনা জ্ঞান দারাজ করো আল্লাহ। দয়া করে আমার পরিবারের মধ্যে আল্লাহ আমার আব্বা জান মৌলভী কারাম মৌলভী কারামত আলী সাহেব আল্লাহ, আমার আম্মা জান, আমার শ্বশুর মাওলানা ইটিয়া মহিউদ্দিন সাহেব সহ আমার অনেক উস্তাদরা আল্লাহ ইন্তেকাল ফরমায় আছেন আল্লাহ, তাদের আল্লাহ পাকে হুজুরে এই মিসকিনদের তরফ থেকে মিলাদ দুরুদ এবং পাক কালাম ফাতিহা শরীফের সব নজর পৌঁছাও আল্লাহ। আব্বা আমার কবরকে জান্নাতের বাগান বানিয়ে জান্নাতের ফেরদাউস নসিব করি আল্লাহ। দুনিয়ার বুকে যদি কোনো অপরাধের জন্য যদি আযাবভুক্ত হয়ে যায়, রহমতের নবী জিন্দা নবীর খাতিরে তুমি তাদেরকে মঞ্জিলে মকসুদে আল্লাহ জান্নাতবাসী করি আল্লাহ। দয়া করে আল্লাহ এই ক্ষমতা ভিক্ষা দাও, আমরা যেন তোমাকে না বলি, তোমার নাম লইতে লইতে তোমার কোনো গান গাইতে গাইতে তোমার হাত ও হাল খারাপ বলতে বলতে আল্লাহ আমাদের খাতমা বিল খাইর করিও, মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করিও আল্লাহ। রব্বে কারীম তুমি দয়া করে আল্লাহ আমাদের সংসারের মধ্যে যত অভাব দূর করে দাও আল্লাহ, মুসিবত দূর করে দাও আল্লাহ। আমাদের আত্মীয় স্বজন যারা ইন্তেকাল করেছেন এই বাড়ির আশেপাশে আল্লাহ যত লোকজন ইন্তেকাল করেছেন তাদের আরওয়াহ পবিত্র সব প্রচার আল্লাহ। রব্বুল আলামিন আমাদের পাশে একজন মুয়াজ্জিন সাহেব আল্লাহ তার মেয়ে মস্তিষ্ক বিলীন হয়ে গেছে আল্লাহ, তুমি তাকে সম্পূর্ণ সুস্থতার সাথে মাকে দারাজ করি আল্লাহ, তার পরিবারের মধ্যে রহমত নাযিল করি আল্লাহ। আল্লাহ বিশ্বদের পাক কদমের নিচে আমাদের বেঁধে রাখি আল্লাহ, সমস্ত বিপদ থেকে আমাদের মুক্ত রাখো আল্লাহ। তোমার কাছে দরখাস্ত রব্বুল আলামিন, মানুষ শয়তান, জিন শয়তান, আরওয়াহ শয়তান, ভবিষ্যৎ শয়তান, কবর থেকে আমাদের রক্ষা করো আল্লাহ। আল্লাহ তোমার কাছে আল্লাহ আল্লাহ আরজি করি আল্লাহ, তুমি দয়া করে আল্লাহ সদ্য জামানা আল্লাহ এমন এক জামানায় আমরা পৌঁছেছি আল্লাহ, মানুষ মানুষকে হত্যা করতেছে আল্লাহ, যারা অন্যায়ভাবে জুলুম করতেছে আল্লাহ, যারা ইন্তেকাল করেছে তাদেরকে শাহাদাত তামান্না দান করি আল্লাহ। সমস্ত মানুষকে আল্লাহ হেদায়েত দান করি আল্লাহ, সত্য তরিকার আল্লাহ সত্য তরিকার বিশ্বদের কদমে খাদেম হওয়ার তৌফিক দান করি আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহ মউতের সময় আমাদের জবান জারি করে দিন মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।